আসসালামু আলাইকুম। প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার ভাইবা এবং সেই সাথে যেকোনো ভাইবা পরীক্ষায় আপনার এই ভিডিওটি খুবই কাজে লাগবে। তো ভিডিওটি অবশ্যই আপনি সেভ করে রাখুন বা আপনার বন্ধুদের সাথে এখনই শেয়ার করে রাখুন। তো আজকের ভিডিওটি হচ্ছে ভাইভায় মনে রাখার ৫টি কৌশল বা ৫টি টিপস। প্রথমত আপনি যখন ভাইবা বোর্ডে যাবেন তখন সবকিছু কেমন যেন গুলিয়ে যায়। সব কথা মনে আসলেও যেন মুখ দিয়ে বের হতে চায় না। তো এইজন্যই হচ্ছে আজকের এই ভিডিওটি এবং আজকের এই ভিডিওটি খুবই ইম্পোর্টেন্ট। তা আপনি যদি আজকে এই ভিডিওটি এই চ্যানেলে নতুন দেখে থাকেন তাহলে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব দিয়ে যেতে ভুলবেন না। তো প্রথমত হচ্ছে আপনি যখন ভাইবা বোর্ডে যাবেন তখন আপনাকে ঠিক যে প্রশ্ন করবে আপনি সেই প্রশ্নেরই উত্তর দিবেন এবং বেশি বলতে যাবেন না। কারণ আপনি যখনই ২ লাইন বাড়িয়ে বলবেন সেই বাড়ানো থেকে কিন্তু আপনাকে প্রশ্ন ধরবে এবং সে জায়গাতে কিন্তু আপনি আটকে যেতে পারেন। এজন্য আপনাকে ঠিক যে পয়েন্টে কথা বলেছে, যে পয়েন্টে আপনাকে প্রশ্ন করেছে, আপনি ঠিক সেই পয়েন্টে কনফিডেন্টলি সুন্দরভাবে, নম্রভাবে, হাসি মুখে আপনি উত্তর দিন। তাহলে খুব সুন্দর একটা ইমপ্রেশন পড়বে আপনার উপরে। সেকেন্ড হচ্ছে অনেকেই ভাইবা বোর্ডে গেলে নিচের দিকে বা ডানে বামে তাকিয়ে, এদিক সেদিক তাকিয়ে এরপর কথার উত্তর দেয়। এতে করে আপনার প্রতি তার একটা ব্যাড ইমপ্রেশন পড়ে। তো সেইজন্য আপনি যখন কথার উত্তর দিবেন, চোখে চোখ রেখে সুন্দরভাবে আপনি কথার উত্তরগুলো দিবেন। এতে করে আপনার প্রতি তাদের একটা খুব ভালো ইমপ্রেশন জন্ম নিবে। এরপর হচ্ছে আপনি সেখানে সব প্রশ্নের উত্তর জানবেন, এটা স্বাভাবিক না বা এটা আসলে পসিবলও না। তো আপনাকে তারা চেষ্টা করবে কিছু সময় আটকানোর এবং আটকানোর পর আপনি সেই উত্তরে কি বলেন সেটাও কিন্তু আপনার কাছ থেকে তারা জেনে নেওয়ার জন্যই মূলত আপনাকে তারা এমন একটা প্রশ্ন করে বসবে। সেই প্রশ্নের উত্তরে আপনি খুব সুন্দরভাবে সাবলীলভাবে আপনি তাদেরকে বলবেন, "স্যার, এই মুহূর্তে ঠিক মনে পড়ছে না।" তো এতে করে আপনার প্রতি তাদের একটা খুব ভালো ইমপ্রেশন তৈরি হবে। এতে করে তারা ভাববে আপনি কোনো কিছু না পারলে সেটা সাথে সাথে স্বীকার করেন। এটা ভাইবা বোর্ডে সেই চাকরি প্রার্থীর উপর বা যেই হোক তার উপর খুব ভালো একটা ইমপ্রেশন পড়ে। এরপর হচ্ছে ফোর্থে কোনোভাবেই তর্ক করা যাবে না। তারা কিন্তু এমন একটা প্রশ্ন করবে যে প্রশ্নে আপনি তাদের সাথে একটু তর্কে জড়াতে পারেন বা এইরকম টাইপের তারা একটা প্রশ্ন করবে। আপনি জানেন যে আপনি যেটা উত্তর দিচ্ছেন সেটাই রাইট। তারা যেটা বলছে সেটা রং। তো এইরকম হলে এইরকম একটা তারা সিচুয়েশন ক্রিয়েট করবে যেন আপনি তাদের সাথে কোনোভাবে তর্কে লিপ্ত হন। তো আপনি যখন প্রফেশনাল একটা জায়গায় যাবেন, আপনি যখন শিক্ষকতার মতো একটা মহান পেশায় যাবেন তখন কোনোভাবেই আপনার তর্কে জড়ানো উচিত হবে না। তো তারা কিন্তু জাস্ট কয়েক মিনিটে আপনার সবকিছু বুঝে নেওয়ার চেষ্টা করবে। এজন্য তারা সেরকম কিছু প্রশ্ন করবে, আপনি কখনোই তাদের সাথে তর্কে জড়াবেন না। তো আরও একটা বিষয় হচ্ছে আপনি ভাইবা বোর্ডে স্মার্টলি কথা বলবেন কিন্তু ভদ্র ব্যবহারে। তো অনেকেই স্মার্টলি কথা বলতে যেয়ে একটু লাউডলি কথা বলে ফেলে। তো এরকম যেন না হয়। আপনারা স্মার্টলি কথা বলবেন এবং সেই ব্যবহার থাকবে খুবই ভদ্র এবং এটা প্রকাশ করার জন্য অবশ্যই আপনার মুখে একটা স্মাইল থাকতে হবে। তো আপনার কথাবার্তা যখন হবে স্মার্ট এবং আপনার ব্যবহার হবে খুবই নম্র এবং এই জিনিসটা ফুটিয়ে তুলবে আপনার মুখের সুন্দর একটা হাসি। তো এতে করেই আপনার প্রতি তাদের একটা খুব ভালো ইমপ্রেশন পড়বে এবং যখন আপনার প্রতি তাদের একটা ভালো ইমপ্রেশন পড়বে তখনই আপনার মধ্যে একটা কনফিডেন্স কাজ করবে। তো আপনি যখন কনফিডেন্ট ফিরে পাবেন, আপনি যখন সেখানে কনফিডেন্ট ফিল করবেন, তখন কিন্তু আপনার সবকিছুই মনে থাকবে এবং ভাইভা বোর্ডে আপনি সবকিছুই আপনার অনুকূলে পাবেন। তো এই হচ্ছে আজকের খুবই ইম্পোর্টেন্ট একটি ভিডিও। তো ভিডিওটি যদি আপনার লাইফে আপনার ভাইভা বোর্ডে বিন্দু পরিমাণ কাজ হবে বলে মনে হয় তাহলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না এবং এই ভিডিওটি অবশ্যই আপনার বন্ধুদের সাথে এবং আপনার টাইমলাইনে শেয়ার করতেও ভুলবেন না। তো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক দিবেন এবং primary viva নিয়ে আরও বেশ কিছু ভিডিও এই চ্যানেলে আপলোড করা হয়েছে, সেগুলো অবশ্যই দেখতে ভুলবেন না। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখা হয়ে যাবে নতুন একটি বিজ্ঞপ্তিতে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন। আল্লাহ হাফেজ।